রব্বুল আলামিন, আরহামুর রাহিমিন, এই জমাতো আমরা কত মানুষ আছি, আমরার মাই নাই, আবার আমরা কত আছি, আমরার বাপও নাই। আল্লাহ, যার মা নাই, তার ঘরো শান্তির জায়গা নাই। আল্লাহ, যার বাপ নাই, তার জমিনো শান্তির ছায়া নাই। ও আল্লাহ, আমরার দুঃখর জায়গা তুমি জানো, এই জমিনো নাই রে আল্লাহ। আমরা যারার মাথার ছায়া হারাইলিছি, তোমার দয়ার ছায়া হারাইও না আল্লাহ। আমরার মা বাবার লাগি তোমার রহমতর কুল চাই। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, তোমার ফরমান অনুযায়ী রহমতের কুল ভিক্ষা চাইলাম। আমরার কবরবাসী মা বাপ, দাদা দাদিরে তোমার রহমতের কুল আশ্রয় দেও ইয়া আল্লাহ। জমিনো আমরা যারার মা বাপ অচল আছইন আল্লাহ, কঠিন বেমারে আক্রান্ত আছইন ও আল্লাহ, হায়াত থাকে না তে আমরার মা বাপরে জমিনো দুখ দিও না আল্লাহ। আর যদি হায়াত থাকে, ইতারে বালাই আমরার সামনে রাখিও না ও আল্লাহ। আমরার মা বাবার সেহত তন্দুরুস্তি দান ফরমাও, তাদের খিদমত করিয়া তুমি আল্লাহর শুকুর গুজার বনার আমরা তামামরে তৌফিক আতা ফরমাও। রব্বুল আলামিন, তোমার কত বন্দা অকল খায় কারবারর জন্য সদকা দিছইন, তার কারবারো তরক্কি দান ফরমাও। কত বেরোজগারে সদকা দিছইন, তার রুজি দান ফরমাও। কত তোলাবুল ইলম অকলে সদকা দিছইন, আল্লাহ, তার দিল ও দিমাগরে খুলিয়া দেও। তাদের মা বাপ মুর্দেগান অকলরে মাফ করিয়া দেও। আল্লাহ, মাদ্রাসার প্রায় সমুদয় উলামায়ে কেরাম অকলে সদকা দিছইন, ও আল্লাহ। আমার বিশ্বাস, যখন উলামায়ে কেরাম অকলে সদকা দেইন আল্লাহ, ই সময় তোমার রহমতর ঝড়ি বর্ষণ অইয়া আল্লাহ, বৃষ্টির জলের মতো তোমার বন্দা অকলে টাকার ঝড়ি ফালাইছইন ও আল্লাহ। ই মকবুল সময় খানো তোমার বন্দা অকলর সদকারে ওসিলা ধরি খুঁজিয়ার। আয় আল্লাহ, আজকের এই জমাতর প্রত্যেক দানকারী অকলর দানরে তোমার রহমতে কবুল ফরমাও। রব্বুল আলামিন, আরহামুর রাহিমিন, খাস করি আমার মাদ্রাসার মুআল্লিমিন, মুতাআল্লিমিন, মুন্তাজিমিন, মওলা, খুদ্দাম অকল তামামরে তোমার রহমত দিয়ে কবুল ফরমাও। আমরা জন্মসূত্রে বেহেশতের আশাবাদী। জন্মর পরে মায় বাপে লা ইলাহা ইল্লাল্লাহ শিখাইছে। যদি কোনো এহুদ মুশরিক বুদ্ধ খ্রিস্টানর ঘরো জন্ম নিতাম, হয়তো জীবনে ফাউরিয়া আল্লাহরে আল্লাহ কইতাম। যারার ঔরসে এই জমিন খানো জন্ম নিয়া জন্মসূত্রে আল্লাহরে আল্লাহ কওয়ার সুযোগ পাইছি, সেই দরদের দরদি, দুখ দরদি মা বাবার মাগফিরাতর জন্য আজকের এই জাতুয়া মাদ্রাসার বিশাল সমাগমর পরে দুরূদ তওবা ওসিলা ধরি আল্লাহর কাছে দোয়া চাই। আল্লাহ পাকে যেন আমাদের মা আর বাবারে দিন ও আখেরে জান্নাতুল ফিরদাউসর লায়েক বানাই দিন, কউক্কা আমিন। আমরার পিছনে আমরার অলি আওলাদ আছে, ই জমিনো থইয়া যাওয়ার কোনো দৌলত নাই। আল্লাহর শাহী দরবারে আকুলভাবে আবেদন করি, মরণর পরে যাতে এই জমিন থাকি আমরার অলি আওলাদ মুতাআল্লিমিনরা তুড়াতুড়ি নেকি দিয়া আমরারে ইয়াদ করে, কউক্কা আল্লাহুম্মা।
আল্লাহ, তুমার রহমতর সাগরো জুড় হাতে ভিক্ষা চাই। আহলে জমিন দিয়া আমরারে নেকি দিয়া ইয়াদ করাইও আল্লাহ। মরণর সময় তুমার রহমতর ছায়ার তলে রাখিও। মরণর সময় দৌলতে ঈমান আমরার কায়েম রাখিও। কবর আমরারে জান্নাতুল ফিরদাউসর বাগ বানাই রাখিও। আসান হিসাবর দ্বারা জান্নাতুল ফিরদাউস আমরারে দান ফরমাইও। কউক্কা আল্লাহুম্মা আমিন। আমি আপনারার সামনে পাক কালামের উপর আয়াত পড়ছিলাম। আল্লাহ ফরমাইরা, "ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা।" হে ঈমানদার অকল, তুমরা আল্লাহর জিকির বেশি বেশি করো, আল্লাহর তাসবিহাত, তাহলিলাত বেশি বেশি করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, আল্লাহর তাসবিহ সকাল সন্ধ্যায়, দিনে রাইতে আল্লাহর জিকির করো। যার জবানর ইয়াদ, যার মুখেদি সব সময় আল্লাহর নাম জারি থাকবো, মরতে সময় ঈমান নসিব হওয়ার আশা আছে, মরার পরে জান্নাতুল ফিরদাউসর আশা আছে। যার জবানে এই কলিমার জিকির থাকে না, শ্বাস প্রশ্বাসে জিকির আল্লাহর করে না, মরণর পরে ময়দানে মাহশরো আমরার প্রত্যেক শ্বাস প্রশ্বাসর হিসাব আছে। ওটার লাগি সব সময় চেষ্টা রাখা দরকার, শ্বাসটা ফালাইতে আল্লাহর নামে যাতে আমরার শ্বাসটা পড়ে, শ্বাসটা লইতে যাতে আল্লাহর নামে আমরার শ্বাসটা উঠে। আল্লাহর শাহী দরবারো আকুলভাবে আবেদন করছি, আজকের এই মহফিল থাকিয়া পাক পরওয়ারদিগারে আলমে আমরা কেউরে গুনার হালত দেখা দেউক্কা না। সারা কউক্কা আল্লাহুম্মা আমিন। আমি প্রথমে কিছু সদকা দিছিলাম, এখনো ফিরিয়া আমার মা এবং মায়ের হায়াতির জন্য আবারও কিছু পয়সা দিলাম, আর বাবার মাগফিরাতের জন্য আরো কিছু পয়সা দিলাম। আমার যে ভাই অ্যাক্সিডেন্টে মারা গেছে, তার মাগফিরাতের জন্য আরো কিছু পয়সা দিলাম। এবার আমার কাছে আরো দুই তিনজন
الشريفة أبوه عبد الله، وكان قد اجتاز بإخوان بني عدي من الطائفة النجارية، ومكث فيهم شهرا سقيما يعانون سقمه وشكواه. ولما تم من حمله على الراجح 9 أشهر قمرية، وآن لزمان أن ينجلي عنه الصدى، أحضرت أمه ليلة مولوده آسية مريم في نسوة من الحظيرة القدسية، وأخذها المخاض فولدته النبي الأكرم صلى الله عليه وسلم نورا يتلألأ سنا. يا
نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك. يا রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, मरने वालों को बचा लो, बचने वालों को संभालो, कैद से हमको छुड़ा लो, मदीने में हमको बुला लो। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावतुल्लाह अलैका, या रसूलुल्लाह व या हबीब अल्लाह। मौत के वक्त में आना, चेहरा अनवार दिखाना, कलमाए तय्यब पढ़ाना, अपनी कमरे में छुपाना। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावतुल्लाह अलैका।
ও নবীজি বাশির নাজির সালাম লও, উম্মতগণ পাপীর, পাপীরা কাঁদি যে দিবারাতে, শুধু যে দিদারের আশে। নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা,
সাধ্য নাই যাব মদিনায়, আশা যে পাবো আপনায়। নবীজি দেখা দিও স্বপনে, মিনতি জানাই চরণে। নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। আশিকের মাশুক মরিলে দুঃখ লাগে তাহার অন্তরে। দূর দেশে যখন বা মরি, জানাজায় আসিও আপনি। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। يا رب صل وسلم دائما. يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله.
آمين. الحمد لله رب العالمين، والصلاة على النبي الكريم. اللهم إنك عفو تحب العفو فاعف عنا يا غفور يا رب العالمين. আল্লাহ আরহামুর রাহিমিন, আমরা এই মাহফিলর শুরু তোমার এক আশিক মজজুব দিয়া আরম্ভ করছি, ইয়া আল্লাহ। আল্লাহ আরহামুর রাহিমিন, তোমার পাগলিন এই মাহফিল তুমি আল্লাহর হাতর মধ্যে সঁপিয়া গেছইন, ইয়া আল্লাহ। আল্লাহ আরহামুর রাহিমিন, আমরা নিজেরা শুরু করিয়া তোমার এক গুলাম আশিক, তোমার এক মৌলা মায়ার বান্দা দিয়া আরম্ভ করাইছিলাম, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরা মঞ্জিলে মকসুদো পৌঁছিতাম পারছি, ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, আরহামুর রাহিমিন, কারবার যখন দোকানদারে শেষ করিয়া যায়, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, তখন 10 টেকার মাল হাত পাতাইলে 1 টেকায় তো বেচে, ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, আরহামুর রাহিমিন, আয় আল্লাহ, সারাদিন সারা রাত্রি তোমার বন্দা অকলরে লইয়া এই মহফিলর মেহনতো আছলাম, ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, আরহামুর রাহিমিন, হাজার হাজার মানুষ এই মহফিলর মধ্যে, আলিম উলামা, পীর সুফি, গৌস কুতুব, কত এই মহফিলর মধ্যে আইয়া উৎসাহ হাজিরি দিয়া গেছইন, ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, তোমার এই সমুদয় বন্দা অকলর মাঝে যদি তোমার কেউরে মায়া লাগে, ও আল্লাহ, আল্লাহ, আমরার এই জমায়েত মানুষর মাঝে যদি কেউরে তোমার ভালা লাগে, আল্লাহ, তুমি যারে ভালোবাসো, তোমার সেই গুলামরে ওসিলা ধরিয়া হাত বাড়াইছি। আয় আল্লাহ আরহামুর রাহিমিন, দয়া মায়া ফজল করম দিয়া আমরার হাতরে খালি ঘুরাই দিও না। রব্বুল আলামিন, আমরার মাঝে কত নমুনার বেমারি আছি, আমরার বাড়িয়ে ঘরে কত নমুনার বেমারি অকল আছইন, ইয়া আল্লাহ। আমরার মা বাপ, ভাই বইন, বউ বাচ্চা, অলি আওলাদ, সন্তান কন্যা, খাস আকরাবার মাঝে কত বেমারি তুমি জানো আল্লাহ। আয় আল্লাহ, কত মানুষর দিলো আগুন জ্বলের। মওলা আরহামুর রাহিমিন, সদকা দিয়া দোয়া চাইয়ার রে আল্লাহ, তোমার রহমত দি তামাম বেমারি অকলর বেমাররে শিফা করিয়া দেও। আয় আল্লাহ, শত শত বেমারির রিপোর্ট আছে, ই অল্প সময়ের ভিতরে সবর নাম তো আমি কওয়া সম্ভব নায়, তোমার জানা আছে আল্লাহ। তোমার বন্দেগান অকলর রুহানি, জিসমানি, কলবানি বিমাররে তোমার রহমত দি শিফা করিয়া দেও। রব্বুল আলামিন, আরহামুর রাহিমিন, এই যে মাত্র আমরা কত মানুষ আছি, আমরার মাই নাই, আবার আমরা কত আছি, আমরার বাপও নাই। আল্লাহ, যার মা নাই, তার ঘরো শান্তির জায়গা নাই আল্লাহ। যার বাপ নাই, তার জমিনো শান্তির ছায়া নাই ও আল্লাহ। আমরার দুঃখর জায়গা তুমি জানো, এই জমিনো নাই রে আল্লাহ। আমরা যারার মাথার ছায়া হারাই লিছি, তোমার দয়ার ছায়া হারাইও না আল্লাহ। আমরার মা বাবার লাগি তোমার রহমতর কুল চাই। রব্বিরহামহুমা কামা ربياني صغيرا। আল্লাহ, তুমার ফরমান অনুযায়ী রহমতের কুল ভিক্ষা চাইলাম। আমরার কবরবাসী মা বাপ দাদা দাদিরে তুমার রহমতের কুলো আশ্রয় দেও ইয়া আল্লাহ। জমিনো আমরা যারার মা বাপ অচল আছইন আল্লাহ, কঠিন বেমারে আক্রান্ত আছইন ও আল্লাহ, হায়াত থাকে না তে আমরার মা বাপরে জমিনো দুখ দিও না আল্লাহ। আর যদি হায়াত থাকে, ইতারে ফালাইয়া আমরার সামনে রাখিও না ও আল্লাহ। আমরার মা বাবার সেহত তন্দুরুস্তি দান ফরমাও, তাদের খিদমত করিয়া তুমি আল্লাহর শুকুর গুজার বনার আমরা তামামরে তৌফিক আতা ফরমাও। রব্বুল আলামিন, তুমার কত বন্দা অকল খায় কারবারর জন্য সদকা দিছইন, তার কারবারো তরক্কি দান ফরমাও। কত বেরোজগারে সদকা দিছইন, তার রুজি দান ফরমাও। কত তোলাবুল অকলে সদকা দিছইন, আল্লাহ, তার দিল ও দিমাগরে খুলিয়া দেও। তাদের মা বাপ মুর্দেগান অকলরে মাফ করিয়া দেও। আল্লাহ, মাদ্রাসার প্রায় সমুদয় উলামায়ে কেরাম অকলে সদকা দিছইন, ও আল্লাহ। আমার বিশ্বাস যখন উলামায়ে কেরাম অকলে সদকা দেইন আল্লাহ, ই সময় তুমার রহমতর ঝড়ি বর্ষণ অয় ইয়া আল্লাহ। বৃষ্টির জলর মতো তুমার বন্দা অকলে টাকার ঝড়ি ফালাইছইন ও আল্লাহ। ই মকবুল সময়খানো তুমার বন্দা অকলর সদকারে ওসিলা ধরি খুঁজিয়ার। আয় আল্লাহ, আজকের ই জমাতর প্রত্যেক দানকারী অকলর দানরে তুমার রহমতে কবুল ফরমাও। রব্বুল আলামিন, আরহামুর রাহিমিন, খাস করি আমার মাদ্রাসার মুআল্লিমিন, মুতাআল্লিমিন, মুন্তাজিমিন, মওলা, খুদ্দাম অকল তামামরে তুমার রহমতে কবুল ফরমাও। ই মাদ্রাসার মেহনত করিয়া যারা কবরো গেছইন গি তামামরে নাজাত দান ফরমাও। যারা জমিনো আছইন তামামরে তুমি হায়াতে তৈয়বা আতা ফরমাও। যত মানুষে ভিন্ন ভিন্ন নমুনার সাহায্য সহযোগিতা করছইন আল্লাহ, কেউ ধান দিয়া, কেউ চাউল দিয়া, কেউ টেকা দিয়া, কেউ পরামর্শ দিয়া, কেউ বকরি দিয়া, কেউ আম বাঁশ দিয়া, আরো কত কত নমুনা ইয়া আল্লাহ। তামাম সাদিকিনের সদকারে তুমার পাক হাতে কবুল ফরমাও। আর আয় আল্লাহ আরহামুর রাহিমিন, মওলা হালতে বিশ্বাস কর মওলা, তুমি ই সময় আমরার দুয়ারে হুনরায় রে ভাই, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরা ইমানদার, আমরার আশা আছে তুমার গেছে খুঁজিলে আমরারে নিরাশ করি ফিরাইতায় নায়, ও আল্লাহ। আল্লাহ, আমরা জানি আমরার মা বাপর দোয়া আমরার উপরে আছে, ইয়া আল্লাহ। তুমার হাবিবে ফরমাইছইন, মা বাপ রাজি থাকলে তুমি রাজি থাকো, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার জানা আছে আমরার পীর ও মুর্শিদ উস্তাদ অকল আমরার উপরে রাজি আছইন, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, তুমার দয়ার মায়া দিয়া আমরার পীর মুর্শিদ উস্তাদ মা বাপর দোয়ার বদৌলতে, আজকের মহফিল মিলাদ ও সদকাতর বদৌলতে আমরা তামামরে কবুল ফরমাও। আল্লাহ, আমরার ভাই বইন ইতা বড় অসহায়, তুমি তারে শান্তি দান ফরমাও। আমরার ওলি আওলাদ ইতা পরীক্ষা নিরীক্ষা আছইন, ইতারে ভালো নম্বরে উত্তীর্ণ হওয়ার তৌফিক দান ফরমাও। আমরার ছেলে মেয়ে অকল বিবাহর উপযুক্ত আছইন, ইয়া আল্লাহ, সঠিক ধার্মিক ইমানদার নেককার অকলর লাগি ইতার জীবনর সঙ্গ মওলা, ইতার জীবন ব্যবস্থা আরহামুর রাহিমিন, নেককার ইমানদার আরহামুর রাহিমিন, তুমার ফরমাবরদার শুকুরগুজার অকলর লাগি ইতার ভাগ মিলাইও ইয়া আল্লাহ। আয় আল্লাহ আরহামুর রাহিমিন, জমিনো বড় আশা মওলা আরহামুর রাহিমিন, হকল আশা তো মানুষর সামনে কওয়া যায় না। আল্লাহ, তুমার রহমত দিয়া আমরার দিলর আশা ভরসা অকলরে পূরণ করিয়া দেও। ই জমিনো যত মানষে আমরারে মায়া করইন, তুমি তারারে দয়ার নজরে দেখিও। যারা আমরার প্রতি আদাওয়াত রাখইন, তুমার রহমত ও হেদায়ত তাদের প্রতি কায়েম রাখিও। আয় আল্লাহ, বিলখুসুস আমরার ই জলসার সর্বধরনের সাহায্যকার অকলরে কবুল ফরমাও। যারা আরহামুর রাহিমিন গত সকাল থাকি আইজ পর্যন্ত, এখন পর্যন্ত জাগ্রত অবস্থায় সময়টারে অতিবাহিত করছইন আল্লাহ, ইতার দু জাহানরে রোশন ফরমাও। আল্লাহ, আমার চকুত লাগের এখনো ত্রিপুরার কিছু মানুষ ইনো আছইন, ইতা মুসাফির। হাইলাকান্দি, শিলচরর মৌলা ভিন্ন ভিন্ন দূর এলাকার কিছু মানুষ আছইন, ইতাও মুসাফির। তুমার হাবিবে ফরমাইছইন, মুসাফির অকলর দুয়ারে তুমি ফিরাই দেও না, ইয়া আল্লাহ। আমরার জমাতর ই মুসাফির অকলর ওসিলায় আমরার দোয়ারে কবুল ফরমাও, আমরার অভাবরে মিটাইয়া দেও, আমরার কিসমতরে কুশাদা করিয়া দেও, আমরার সেহতরে সালামত করিয়া দেও, ইজ্জত ও দৌলতর জিন্দেগি আমরারে দান করিয়া দেও। আরহামুর রাহিমিন, আমরা যাইন জাগাটো আটকাইল আছি উদ্ধার করিয়া দেও। রব্বুল আলামিন, জীবন আমরার খুব লম্বা দিন নাই, ইয়া আল্লাহ। আল্লাহ আরহামুর রাহিমিন, বেশিরভাগ সময় কাটাইলিছি বেআখলির মাঝে, ইয়া আল্লাহ। আল্লাহ আরহামুর রাহিমিন, বহুত মানষে ই জমিনো মায়া করইন বেটাইন বেটিন্তর মাঝে, ইয়া আল্লাহ। তুমার দয়ার মায়া দি তার দিলর আশারে পূরণ করিয়া দেও। আরহামুর রাহিমিন, মৌলা আকরামুল আকরামিন, জীবন যতদিন আছে ইমান আর আমল দিয়া রাখিও। মরণর সময় দিদারে রসুল নসিব ফরমাইও, ইমানর উপরে খাতেমা বিল খাইর নসিব ফরমাইও। ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।
আজান বাকি অইবো, লম্বা নাই। জমাতর ইমাম যাইন আছইন জাগাত যাউক্কা।